আসসালামু আলাইকুম সকলকে। প্রথমেই যাকে চাল বাছতে দেখছেন ইনি আমার আন্টি। আজকে আমরা সকলে ঠিক করেছি আমরা পিকনিক করব। কি পিকনিক? খুদে ভাতে পিকনিক। খুদের চালের সাথে শীতের নানা রকম সবজি মিশিয়ে রান্না করা হয় এই খাবার। কে কে খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আম্মু আর চাচি বসে পড়েছেন সবজি কাটতে। দেখুন ফুলকপিগুলো কত তাজা। এই খাবারের সবচেয়ে দরকারি উপাদান কি জানেন? এই লাউ পাতাগুলো। কত খুঁজে যে তাকে জোগাড় করা হয়েছে। এখন আঁশ ছাড়িয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে পাতা থেকে পানি ঝরিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, সাথে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে পানি ঝরিয়ে রাখা খুদের চালগুলো। দেখবেন খুদের চালে যেন পানি না থাকে। এখন দিয়ে দিচ্ছি মাসকলাই ডাল। আপনারা মুগ ডালও দিতে পারেন। আমরা মাসকলাই ডাল আর মসুরির ডাল ইউজ করেছি। মসুরির ডালটা আমরা পরে ব্যবহার করব, কারণ মসুরির ডাল গলে যায় তাড়াতাড়ি আর মাসকলাই ডাল সিদ্ধ হতে সময় নেয়। এবার যোগ হবে ধুয়ে কেটে রাখা সবজিগুলো, সাথে সয়াবিন তেল আর সরিষার তেল। তারপর দিলাম মরিচের গুঁড়ো আর লবণ। লবণটা নিজের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন খান। এই তো কাঠের আগুনে বসিয়ে দিলাম হাঁড়ি। হাঁড়িতে কাদামাটি মেখেছি কেন বলেন তো? যাতে কালি লাগলে খুব সহজে পরিষ্কার করা যায়। এখন এই হাঁড়ি একটু গরম হলে দিয়ে দেব মাখিয়ে রাখা সেই খুদের চাল আর সবজিগুলো। এখন দিব গরম পানি। পানি ঠান্ডা দেওয়া যাবে না। এই যে এই মহারানীকে কেটে রেখেছি, পরে যোগ করব। আপনারা যাই বলেন, মাটির চুলায় রান্না করলে খাবারের স্বাদ যেন বৃদ্ধি পায়। তার উপর সবাই মিলে করলে তো কথাই নেই। পানিটা যখন টকবক করে এভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিব মসুরির ডাল। মসুরির ডাল দেওয়ার এটাই পারফেক্ট সময়। ডাল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালটা যখন 70% হয়ে আসবে তখন আমরা যোগ করে দিব সেই কেটে রাখা লাউ পাতাগুলো। লাউ পাতাগুলো এত পরে দেওয়ার কারণ লাউ পাতা দেওয়া মাত্রই গলে যায়। বলা হয় গরম ভাতের উপর যদি লাউ পাতা রাখা হয় তাও লাউ পাতা সিদ্ধ হয়ে যায়। এখন টমেটোগুলো দিয়ে দিব। ব্যাস, ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর ঢাকনা তুলে ছড়িয়ে দিব এই ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো লাস্টে দেওয়ার কারণে একটা সুন্দর অ্যারোমা আসে, যেটা খাবার মুখে দেওয়া মাত্রই আপনাকে মুগ্ধ করবে। এই যে কড়াই চাপালাম কেন বলেন তো? দিতে হবে বা দিয়েছি সরিষার তেল, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর রসুন কাটা। পেঁয়াজ আর রসুন একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিব জিরা। জিরা একটু সুবাস ছাড়লে নামিয়ে ঢেলে দিব ভাতের মধ্যে। হয়ে গেল বাগার দেওয়া। ব্যাস, এইবার পাতে তুলে নিয়ে খাবার পালা। এই খাবার কিন্তু একা খাওয়া যাবে না, সবাই মিলেমিশে খেতে হবে। মাটির বাসনে তুলে নিয়ে আমি তো বসে পড়লাম খেতে, আপনারাও চলে আসুন।